অন্নপূর্ণা মা কি, অন্নপূর্ণা মা কি, অন্নপূর্ণা মা কি।
কল্যাণং আরোগ্যং পুষ্টিবর্ধনম আত্মতত্ত্ব প্রবোধায় জ্যোতির্দীপ নমস্তুতে। হে জ্যোতির্দীপরূপস্তম কর্ম সাক্ষিজ্য বিঘ্নকেত যাবৎ কর্ম সমাপ্তি স্যাৎ তাবত্তাং সুস্থিরা ভব। ওম পূর্ণমদঃ পূর্ণং এব অবশিষ্যতে। ওম মধুবাতারিতায়।
আর সেই সঙ্গে রাধাকৃষ্ণপুর দক্ষিণপতি সদস্য মহাশয়, আপনি মঞ্চে আসুন। মঞ্চে ডেকে নেব সত্যজিৎ ত্রিপাঠী মহাশয়, প্রধান, পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েত। মঞ্চে ডেকে নেব প্রবীর বেরা মহাশয়, সদস্য, পাঁশকুড়া 1 নম্বর পঞ্চায়েত সমিতি।
আমাদের বাংলায় এই পূজার ব্যাপক বিস্তৃতি ঘটিয়েছেন। সেই থেকেই আমরা অন্নপূর্ণা দেবীর আরাধনায় ব্রতী হচ্ছি বিভিন্ন জায়গায়। আর চৌবেড়া মণ্ডল পল্লী বিগত কয়েক বছরের ন্যায় এবছরও অন্নপূর্ণা দেবীর আরাধনায় ব্রতী হয়েছেন। আমি কৃতজ্ঞ, কারণ স্থানীয় এলাকার মানুষজনেরা।
নৃত্যে যারা অংশগ্রহণ করছে এখনই মঞ্চে চলে এসো। নৃত্যে যারা আছে মঞ্চে চলে এসো। আর সেই সঙ্গে আমরা
আমাদের কর্মসূচি 6 দিন ধরে আছে এবং দীর্ঘ আমাদের শতবৎসবের ন্যায় চৌগেড়্যা মণ্ডলপল্লীর অন্নপূর্ণা পূজা আমাদের পল্লীর সমস্ত সদস্য সদস্যরা সম্পূর্ণভাবে সহযোগিতা করে এবং এই যে আমাদের এই অনুষ্ঠানে যারা নিমন্ত্রিত করেছিলাম আমরা পেয়ে খুব আনন্দিত হয়েছি।
কথা শুনে নেব পুরুষোত্তমপুর গ্রাম কমিটির সভাপতি মাননীয় নবেন্দু প্রামাণিক মহাশয়ের মুখ থেকে। আর একটি বার্তা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, 6 দিনব্যাপী বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা তো আছেই, আগামী রবিবার বিকেল 4টে থেকেই আবৃত্তি প্রতিযোগিতা এবং সন্ধ্যে 6টায় নৃত্য প্রতিযোগিতা রয়েছে।
প্রতি বছরের ন্যায় এইভাবে আমরা যাতে পূজা চালাতে পারি, আমাদের মণ্ডলপল্লীর তরফ থেকে সকলকে আনন্দ এবং উপভোগ পায়, তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা লিফলেটগুলো সংগ্রহ করে নেবেন। আমরা এমনই একটা ব্যবস্থা রেখেছি, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে প্রত্যেকেই প্রাইজ পাবে, অর্থাৎ প্রত্যেকের পুরস্কার দেওয়া হবে এবং প্রত্যেকের রাত্রিকালীন খাওয়া আহারের ব্যবস্থা থাকবে।
আর পুজো উপলক্ষে আর কিছু বক্তব্য বলার জন্য রক্তদান শিবির আছে এবং মহোৎসব আছে, প্রতি বছরের ন্যায় হয় এবং আমাদের রক্তদান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের নাচ গান, এগুলো সব সুষ্ঠুভাবেই পরিচালনা করেন আমাদের মণ্ডলপল্লীর এই
আমরা কেবলমাত্র এই ছেলেমেয়েদের উৎসাহিত করার জন্যই এই প্রচেষ্টা। প্রতিযোগিতা তো থাকবেই, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার ছাড়াও যারাই অংশগ্রহণ করবে তারাই কিন্তু পুরস্কার পাবে এবং রাত্রিকালীন আহারেরও ব্যবস্থা থাকবে।
সদস্যরা সবাই আলোচনা করে করে। আর কিছু বক্তব্য বলার জন্য আমি আমার ভাগনাবাবু সুকুমারকে বলতে।
আর রবিবার সকালে রয়েছে। আর আগামী মঙ্গলবার ঠিক সন্ধ্যে থেকেই একটি ট্রাক মিউজিক সঙ্গীতের প্রতিযোগিতা রয়েছে।
বিশেষ অতিথি হিসাবে আমরা অ্যাকচুয়ালি চৌগেড়্যা মন্ডলপল্লী যাদের আমন্ত্রণ করেছিলাম,
অনেক দূর দূরান্ত থেকেই কিন্তু শিল্পীরা আসবেন এবং অনেকটা সময় ধরে কিন্তু অনুষ্ঠানটা চলতে থাকবে।
বিডিও সাহেব অমিত কুমার অমিতবাবুকে এবং আইসি সমরদেব বাবুকে এবং আমাদের বিধায়িকা ফিরোজা বিবির সুযোগ্য পুত্র জহিরুল বাবুকে।
আপনারা সকল গ্রামবাসীদের অনুরোধ করব, আপনারা কিন্তু প্রত্যেকটি অনুষ্ঠানে আপনারা সহযোগিতা করবেন। মণ্ডলপল্লীর উৎসব হলেও এটা কিন্তু চৌগড়া গ্রামের একটা সম্মান।
তাছাড়া রয়েছিলেন হচ্ছে আমাদের অঞ্চলের প্রধান সাহেব, পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে বিভিন্ন গুণীজন, যেমন কৃষক থেকে শুরু করে হচ্ছে চিকিৎসক থেকে শুরু করে অ্যাম্বুলেন্স ড্রাইভার থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে সমস্ত মানুষ যারা আমাদের চলার পথে মানুষের যেসব মানুষের প্রয়োজন তাদেরকেই আমন্ত্রণ করেছিলাম।
আমরা যাদের কিন্তু আহ্বান জানিয়েছি শুধু চৌগড়ে নয়, পাশাপাশি প্রায় 10-20টা গ্রামেরই সভাপতি, সম্পাদক, বিভিন্ন সংঘের সম্পাদক, আমরা বিভিন্ন পেশায় নিযুক্ত তাদের কিন্তু আহ্বান জানিয়েছি। ওনারা কিন্তু চৌগড়া গ্রামেই এসেছেন, মণ্ডলপল্লী কিন্তু তারপরে। অর্থাৎ মণ্ডলপল্লীর উৎসব ভেবে আপনারা কিন্তু অন্যভাবে নেবেন না, আপনারা কিন্তু সবাই আসবেন, সব পরিবারে আসবেন, সব বান্ধবরা উপস্থিত হয়ে আমাদের কয়েকদিন যে অনুষ্ঠান চলতে থাকবে আপনারা সহযোগিতা করবেন।
এবং আমরা সবথেকে বড় খুশি, সকলেই কিন্তু আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের সূচনাটা ভালোভাবে করেছে। এবং আমরা 6 দিন ব্যাপী সপ্তমী থেকে দ্বাদশী পর্যন্ত যে সমস্ত প্রোগ্রামগুলো রেখেছি তার মধ্যে উল্লেখযোগ্য প্রোগ্রাম হলো এই উদ্বোধন অনুষ্ঠান এবং অষ্টমীর পুজো।
আমরা দু একটি কথা শুনে নেব নবেন্দু প্রামাণিক মহাশয়ের মুখ থেকে, এবং আরেকজন সদস্য আমাদের মধ্যে ছোট বাচ্চা ছেলে কিন্তু এসেছেন, অনেকক্ষণ ধরে বসে রয়েছে, ওনার মুখ থেকে দু একটি কথা শুনে নেওয়ার পর পরপর যাব।
অষ্টমীর পুজো সকাল থেকে রাত্রি 9টা পর্যন্ত যেমন দুর্গাপুজো হয়, কুমারী পুজো থেকে শুরু করে বলিদান থেকে শুরু করে ভিক্ষাদান থেকে শুরু করে সর্বত্রই হবে কাল।
আমরা আজকের বিশিষ্ট জন অনেকেই আছেন, ওনাদের মুখ থেকে কথা শুনে নেব।
এবং রক্তদান শিবির আগামী সোমবার রয়েছে এবং মহোৎসব 8খানা গ্রাম নিয়ে প্রায় 1600 মানুষের মহোৎসব রয়েছে।
মাননীয় এই গ্রাম সভার সদস্য এবং শুভ সুধী অতিথিবৃন্দ বিভিন্ন গ্রাম থেকে যারা এসছেন, সর্বোপরি মণ্ডলপাড়ার আয়োজিত এই অন্নপূর্ণা আরাধনা যেটা 6 দিন ধরে চলছে, গত কয়েক বছরও চলছিল, বোধহয় 15 বছরে পদার্পণ করেছে।
আর সবথেকে ধন্যবাদ জানাবো আপনাদের মতো মানুষজন এসে আমাদের এই অনুষ্ঠানকে যেভাবে সম্প্রচার করছেন তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ এই পূজার কমিটির তরফ থেকে। আমার নাম সুকুমার দিন্ডা, এই পূজা কমিটির যুগ্ম সম্পাদক।
এর সর্বাঙ্গীন।
প্রধান অতিথি আজকের জহিরুল ইসলাম। এমএলএ প্রতিনিধি হিসেবে এসেছেন জহিরুল ইসলাম, অর্থাৎ জয়েন্ট বিডিও তনয় লাহা মহাশয়। বিশিষ্ট অতিথি যারা আছেন মাননীয় জয়েন্ট বিডিও সাহেব তনয় লাহা, আইসি পাঁশকুড়া থানার আইসি স্যার সমর দে মহাশয়, পাঁশকুড়া থানার আইসি সমর দে মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন মাননীয় প্রধান সাহেব পুরুষোত্তম ত্রিপাঠী মহাশয়,
একটু দেখিয়ে দাও সত্যজিৎ।
মাননীয় প্রধান পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েত সত্যজিৎ ত্রিপাঠী মহাশয়।
সেই সঙ্গে বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী, সেই সঙ্গে বরণ করে নেব মঞ্চে উপস্থিত আছেন সদস্যা মাননীয়া শ্রাবন্তী শাসমল মহাশয়। সেই সঙ্গে আজকের অতিথির আসন অলঙ্কৃত যারা মাননীয় বিশিষ্ট সমাজসেবী মোহিতোষ কর মহাশয়, প্রাক্তন শিক্ষক ও প্রাক্তন পঞ্চায়েত সদস্য, মাননীয় রবীন্দ্রনাথ ঘোড়াই মহাশয়, বিশিষ্ট চিত্রশিল্পী, সুতপা মাইতি মহাশয়। সমাজের বিভিন্ন, প্রথমেই বলেছিলাম স্যার, বিভিন্ন শ্রেণীর করেন। গ্রাম কমিটি, নবেন্দু প্রামাণিক মহাশয়, সভাপতি পুরুষোত্তমপুর গ্রাম কমিটি, দেবদত্ত সাঁতরা মহাশয়, সম্পাদক পুরুষোত্তমপুর গ্রাম কমিটি, কাজল পট্টনায়ক, SSK সহায়িকা চৌগেড়িয়া, গৌরী খড়া। দেবী আরাধনা মায়ের, দেবী অন্নপূর্ণা মায়ের আরাধনা উৎসব সাফল্যমণ্ডিত হোক, এই আশা করছি আপনাদের কাছে। যে 6 দিনব্যাপী অনুষ্ঠানগুলি রয়েছে, এই একইভাবে প্রত্যেক সমাজের প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমরা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করব। তাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই কয়েকদিন। মঞ্চে যারা আছো, নৃত্যে মঞ্চে এসো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।